হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম সবাইকে। সবাই কেমন আছেন? আজকে আমরা বের হয়ে গিয়েছি। আজকে আমরা যাব আপনার নোয়াখালী জেলার রামগঞ্জ উপজেলায়। আমরা সেখানে যাব আলতাফ মাস্টারের ঘাটে। তো দেখেন আমরা বাইক নিয়ে বের হয়ে গেছি। এখানে আছেন আমাদের ফয়েজ ভাই, সাথে আছেন মাসুদ ভাই, এবং আমরা এই মুহূর্তে চলে এসেছি আসলে একটা পেট্রোল পাম্পে। আমরা পেট্রোল নিব, পেট্রোল নিয়ে আমরা রওনা দিব।
সুপ্রিয় দর্শক মন্ডলী, চলে যাচ্ছি নোয়াখালী রামগঞ্জের উদ্দেশ্যে। মধ্যখানে আছে মাসুদ ভাই, তার পিছনে আছে ফয়েজ ভাই। রাস্তাটা অনেক সুন্দর।
যাত্রাপথে আমরা একটা ব্রেক নিলাম। ব্রেকের সাথে আছে আমাদের আশি কোলা এবং হচ্ছে ড্রাই কেক।
সুপ্রিয় দর্শক মন্ডলী, এই মুহূর্তে আমরা হায়দারগঞ্জ যাওয়ার যে রাস্তা, সেই রাস্তায় আছি। আসলে দেখেন কি রাস্তাটা আসলে কি সুন্দর, কি সুন্দর একটা পরিবেশ আমরা আছি। আমরা আসলে বাইকের উপরেই আছি। আমার সাথে আছে মাসুদ ভাই আর ফয়েজ ভাই হচ্ছে, ফয়েজ ভাই কিন্তু বাইক মেকানিক। ফয়েজ ভাই বাইকের কাজটা জানে। বাইকের একটু সমস্যা হয়েছে, ফয়েজ ভাই সেটা সলভ করতেছে। আপনারা হচ্ছে রাস্তাটা উপভোগ করতে করতে যান।
তো দেখতে দেখতে আমরা চলে এসেছি আমাদের কাঙ্ক্ষিত জায়গায়। আমরা যেটা দেখতে আসছি আসলে আলতাফ মাস্টারের ঘাট। এখানে এসে আসলে যা দেখতে পাচ্ছি তা দেখে আসলে আমরা অনেক বিমোহিত হয়ে যাচ্ছি। আসলে চাটখিল উপজেলা বা রামগঞ্জ উপজেলার মাটি সুপারি ও নারিকেল চাষের জন্য উপযোগী। তাই প্রাচীনকাল থেকেই এই এলাকায় সুপারি ও নারিকেল গাছের অনেক ফলন দেখা যায়। সুপারি ও নারিকেল রামগঞ্জ উপজেলার ঐতিহ্য মানুষের সাথে ওতপ্রোতভাবে জড়িত। অতীতে সুপারি ও নারিকেল বিনিময়ে এই এলাকা আদিবাসীরা জীবন ধারণের বিভিন্ন সামগ্রী সংগ্রহ করতেন। যখন থেকে আমরা আদিবাসীরা কেউ মাংস দিত, কেউ চাউল দিত, তখন থেকে কিন্তু এনারা কি করতো, সুপারি এবং নারিকেল দিয়ে ওই যে আমরা যে আগে যে প্রথাটা ছিল সেটা ওনারা মেনটেন করে আসতো।
অবশেষে আমরা চলে আসলাম এই সেই কাঙ্ক্ষিত জায়গা আলতাফ মাস্টার ঘাট। আপনারা একবার দেখুন এখানে যে ভিউটা, আসলে আমেজিং একটা ভিউ, আসলে বলে বোঝানো যাবে না যদি না দেখেন। এখানে এত সুন্দর একটা ভিউ পাচ্ছি এসে। সো গাইজ, আপনারা জানেন যে আমরা অনেক দূর বাইক ড্রাইভ করার কারণে আমরা আসলে অনেক ক্ষুধার্ত। সো সেই কারণে হচ্ছে আমরা একটা রেস্টুরেন্টে যাচ্ছি, কিছু খাবো। মূলত রেস্টুরেন্টে যাচ্ছি খাবো, খাওয়ার উদ্দেশ্যে। কিন্তু এই রেস্টুরেন্টের বাইরে থেকে পরিবেশটা অনেক সুন্দর মনে হচ্ছে, ভিতরে জানি না কেমন। তো আমরা হচ্ছে ভিতরে ঢুকার ট্রাই করব, ক্যামেরা <clears throat> চালু করেই বা আমরা ভিতরে ঢুকার ট্রাই করব। এই রেস্টুরেন্টটার নাম হচ্ছে SK Kalapata hotel and Chinese restaurant and party centre, এই ধরনের একটা বিশাল বড় একটা নাম। তো আমরা এই রেস্টুরেন্টের প্রথম আমরা এনভায়রনমেন্ট একটু দেখবো যে এনভায়রনমেন্ট কেমন। ওদের স্টাফ বিহেভিয়ার আমার কাছে যথেষ্ট ভালো লেগেছে। তো আপনাদেরকে চলেন এই হোটেলের এনভায়রনমেন্ট আগে দেখাই, তারপর আমরা ডিসাইড করবো আসলে কি খাওয়া যায়।
অনেক জল্পনা কল্পনার পরে আমরা আসলে ডিসাইড করতে পারছি যে আমরা আসলে যে মেঘাচ্ছন্ন দিনে আমরা আসলে ফিশ বারবিকিউ ট্রাই করব, সাথে এটা ঝাল পরোটা থাকবে। তো এটাই সিদ্ধান্ত হলো যে আমরা ফিশ বারবিকিউ ট্রাই করবো এদের রেস্টুরেন্টে, দেখি কেমন হয়। কিন্তু ফিশ বারবিকিউ অর্ডার দিতে গিয়ে লাগে বিপত্তি, ওনাদের কাছে তেলাপিয়া মাছ ছাড়া আর কোনো মাছ নেই তাজা। সো আমরা তেলাপিয়া মাছই দিলাম, পার পিস 400 টাকা করে নিল, সাথে পরোটা থাকবে। তো এই ছিল আজকের ভিডিও। সবাই জানাবেন আমাদের ভিডিওটা কেমন লাগলো। যারা আমাদের ইউটিউব থেকে ভিডিওটা দেখছেন অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন, আর যারা ফেসবুক থেকে দেখছেন অবশ্যই একটা শেয়ার এবং একটা লাইক।